কোচবিহারে শুভেন্দু অধিকারী কনভয়ে হামলা প্রতিবাদে নাকাশিপাড়া বিজেপি পথ অবরোধ করল মঙ্গলবার পাঁচটা নাগাদ। এ রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোচবিহারে ডেপুটেশনে যাওয়ার সময় তার কনভয়ের উপর হামলা হয়। এরই প্রতিবাদে আজ মঙ্গলবার নাকাশিপাড়া তিনটি মণ্ডল এর সভাপতি নেতৃত্বে পথ অবরোধ প্রতিবাদ কর্মসূচি করল বিজেপি। বেথুয়াডহরি বারো নম্বর জাতীয় সড়কে সুভাষ স্ট্যাচুর মোড়ে পথ অবরোধ করেন বিজেপি কর্মীরা। পথ অবরোধ চলতেই থাকে, আরও কিছুক্ষণের সময় অবরোধ জারি রাখার দাবি জানায় বিজেপি নেতৃত্ব। পুলিশ প্রশাসন তাদের অবরোধ তুলে নিতে অনুরোধ জানান, আর তারপরেই অবরোধ উঠে যায়।
আর পঁচিশ সালের বিজেপি একটার মধ্যে কোনো পার্থক্য অনেক আছে, কারণ তখন
হ্যাঁ, আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে কর্মসূচি ছিল যে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, ওনার ওপর প্রাণঘাতী যে আক্রমণ হয়, পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও কি করে একজন বিরোধী দলনেতার ওপর এইভাবে আক্রমণ হতে পারে, তার জন্যই বিজেপির আজকে পথ অবরোধ ছিল।
কোথায় হলো এটা?
এটা বেথুয়াডহরি স্ট্যাচুর মোড়ে বিজেপির উদ্যোগে, নাকাশিপাড়া সমস্ত বিজেপির উদ্যোগে।
কাদের উদ্যোগে? আপনার নাম?
মৌমিতা বিশ্বাস সাহা, নাকাশিপাড়া মন্ডল ওয়ানের।
উঠে গেছে পথ আপনাদের?
আজকে উত্তরবঙ্গে শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপর এক ভয়াবহ এবং মারাত্মক রকমের তার কনভয়ে অ্যাটাক করা হয়েছে। ওনার গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়েছে, ওনার কনভয়ের সমস্ত কাঁচ ভেঙে দেওয়া হয়েছে, ওনার ওপর একটি প্রাণঘাতী আক্রমণ করা হয়েছে। এই আক্রমণের প্রতিবাদে আমাদের রাজ্য বিজেপির তরফ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত মণ্ডলে, সমস্ত বিধানসভায়, সমস্ত এলাকায় আমরা পথ অবরোধ কর্মসূচি গ্রহণ করেছি এবং এর মাধ্যমে শাসককে বার্তা দিতে চাই এই যে তারা তাদের তৃণমূলের গুন্ডা বাহিনীতে দিয়ে যদি আমাদের শাসক দলের, আমাদের বিরোধী দলের নেতাদের ওপর, বিরোধী, বিশেষ করে বিরোধী নেতা থেকে শুরু করে আমাদের রাজ্যের নেতাদের ওপর যদি আক্রমণ করা শুরু করেন, তাহলে আমরাও চুপ করে থামবো থাকবো না, আমরাও থেমে থাকবো না। আমরাও প্রতি ইটের জবাব পাটকেল দিয়ে দিতে জানি, প্রতি ঢিলের জবাব আমরাও পাথর দিয়ে দিতে জানি।
আজকে কোথায় হলো পথ অবরোধ?
আজকে আমাদের পথ অবরোধ হলো নাকাশিপাড়ার বেথুয়াডহরি স্ট্যাচুর মোড়ে।
আপনার নাম?
আমার নাম অগ্নিদেব সরকার, আমি নাকাশিপাড়া মণ্ডল দুইয়ের সভাপতি।
কাদের ডাকে হয়েছে এটা?
এটা আমাদের ভারতীয় জনতা পার্টির ডাকেই, নাকাশিপাড়া বিধানসভার ভারতীয় জনতা পার্টির ডাকেই প্রোগ্রাম হয়।
নাকাশিপাড়া। আপনাদের
আজকে আপনারা জানেন, আজকে আমাদের বিরোধী দলনেতা হিন্দু সম্রাট শুভেন্দু অধিকারী যখন কোচবিহারে ডেপুটেশন দিতে যাচ্ছিল, তখন তৃণমূলের দুষ্কৃতীরা দুষ্কৃতীরা এবং রোহিঙ্গারা মিলে শুভেন্দুদার গাড়ি অ্যাটাক করে এবং শুভেন্দু শুভেন্দুদাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে।
এই নিয়ে কি করলেন আজকে?
এই নিয়ে আজকে আমরা পথ অবরোধ করেছি।
কোথায়?
আজ বেথুয়াডহরি স্ট্যাচুর মোড়ে আমি নাকাশিপাড়া বিধানসভার তিনটে মণ্ডল মিলে আজকে বেথুয়াডহরি স্ট্যাচুর মোড়ে আমরা আজকে পথ অবরোধ করেছি।
আপনার নাম?
আমার নাম প্রবীর ঘোষ, আমি নাকাশিপাড়া মণ্ডল তিনের মণ্ডল সভাপতি।